সুখবর, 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 আবারও ফেসবুক নিয়ে আসলো আমাদের জন্য একটি সুখবর। এবার ফ্রিতে এআই সুবিধা, কৃত্রিম বুদ্ধিমত্তা যাকে বলে, আমরা ফ্রিতে সেটা ব্যবহার করতে পারবো। চ্যাট জিপিটি তো আমরা এমবি দিয়ে ব্যবহার করতে হয়, তো এখন ফেসবুক যে আপডেট দিছে, আমরা ফ্রিতে চ্যাট জিপিটির মতো করে ব্যবহার করতে পারবো, একদম সম্পূর্ণ ফ্রি। তো চলুন আজকে তোমাদেরকে সেটা দেখাবো। তো আপনারা প্রথমে যাবেন আপনাদের মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর এখানে দেখবেন উপরে লেখা আছে ask Meta A I or search, যা সার্চ দেবেন তাই আসবে। আবার নিচেও আছে সুন্দরভাবে, এই যে দেখেন বৃত্ত আকারে কালারফুল মেটার লোগো। তো এইখানে আপনারা যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনারা এমবি না থাকলেও এই মেটা এআই সুবিধা নিতে পারবেন। এটাই হলো ফেসবুকের বড় সুখবর। আপনার যা এই মেটাকে জিজ্ঞেস করবেন সেটারই সমাধান পাবেন সাথে সাথে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।